কিভাবে যাবেন আপনারা?
ওনার তো আগে একবার ফেরত দিয়ে দিয়েছি, ওনার তো ফেরত দিয়ে দিয়েছি।
কই যাবেন? বা যে কোনো সুযোগই নাই।
যেহেতু যেহেতু এইটা হচ্ছে আমাদের একটা দাবিটা দাবিটা বুঝেন,
সব জায়গায় প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে।
এরপরেও বা এরপরেও
আমাদের আমাদের রাম রাম রামপালের রামপাল মংলার যে আসনটি পুনরুদ্ধারের দাবি, এই দাবিটা কিন্তু আমরা খুব সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। গতকাল আমরা অ্যানাউন্স করেছি পূর্ব ঘোষিত প্রোগ্রাম। আর আমরা চাচ্ছি যে আমাদের এখানে বসে থাকায় কিছু হবে না, আপনি যদি এখানে দুই মিনিট ওয়েট করেন, যত দ্রুত আমার ইসি সহ সংশ্লিষ্ট কর্মকর্তা জানতে পারবে, সেটা আমরা সারাদিন পাবলিক সার্ভিস আটকায়ও পারবো না। অর্থাৎ সো আপনি আমাদের মাধ্যম হয়ে যান, আপনি আমাদের মাধ্যম হয়ে যান, আপনি ইনফর্ম করেন যে আমরা বের হতে পারছি। প্লিজ প্লিজ আমাদের আমাদের ব্যাপারটা আপনারা অবশ্যই বিবেচনা করবেন, কেননা এইখানে এইখানে এই যে আমাদের দাবিটা, আমাদের দাবিটা আগে বুঝতে হবে।
যদি আপনারা যদি এটা বলেন তাহলে আমাদের সুবিধা হবে। আমাদের এই সংসদীয় আসনটা ফেরত পাবো।
স্যার প্লিজ আমার কথাটা নিবেন, অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে অনুরোধ করব।
আপনি তো এটাকে নিয়ে আসলে সাহায্য করে কি
আমি
আজকে বলেছেন
আমরা চাই, আমরা চাই আপনারা আমাদের কি করেন।
বুঝতে পারছি
না, একটু কথা বলি প্লিজ। যেটা হচ্ছে কি যে আমিও কিন্তু একজন ইউনিভার্সিটি, আমি ব্র্যাক ইউনিভার্সিটি। আমাদের আপামর জনসাধারণ, এটা প্রাণের দাবি বাগেরহাটের। আপনার আমরা যদি এখান থেকেও আপনার যদি ক্লিয়ার করি, মিনিমাম বিশ জায়গা, মিনিমাম বিশ জায়গা আছে একবারে মোংলা পর্যন্ত।
এটা আমাদের যৌক্তিক দাবি কিনা, এটা যদি আমাদের যৌক্তিক দাবি হয় প্লিজ সহযোগিতা করবেন।
যদি সরকার আগে হতো,
এটা যদি আমাদের যৌক্তিক দাবি হয়,
এই দাবির সাথে আমরাও চাই যে আপনারাও একাত্মতা ঘোষণা করেন। সামনে সব থেকে মিনিমাম বিশ জায়গায় এরকম ব্যারিকেড এটাতে ছেড়ে দিলে যেতে পারবেন, আসলে সেরকম না, কিন্তু মিনিমাম বিশটা পয়েন্ট আছে।
বিশটা পয়েন্ট আছে, বিশটা পয়েন্ট টোটাল রাস্তাটাই ব্লক আছে। আমরা এখানে জাস্ট কিছু ই করছি, আর ওইখানে আরো বৃহৎ ভাবে, ওইখানে আরো বৃহৎ
আমরা তো মনে করেন এখানে একটা গাছ ফেলাইছে, এখানে
এখন প্লিজ
ভাবে।
এত বড় বড় গাছ ফেলাইছে, ট্রাক দিয়ে আগামাতে আটকা দিয়েছে,
এইটা এইটা আপনারা একটু কি করেন,
প্লিজ
অন্তত বিশটা ট্রাক দিয়ে আটকা দিয়েছে।
এখানে তো গাছ ছোট, সামনে তো আরো বড় বড় গাছ দিয়ে একদম গাড়ি আপনারা সংশ্লিষ্ট
আপনার দৃষ্টিতে আপনি কি অখুশি হয়ে যাচ্ছেন আমাদের কাছে? আমাদের দাবি, আমাদের দাবিটা কি যৌক্তিক?
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে একটা কথা বলেন প্রয়োজনে।
আচ্ছা, তো সো প্লিজ একটু আজকে
না না না, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। ধন্যবাদ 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 ধন্যবাদ।
না না ঠিক আছে, জাস্ট আমরা আমরা বুঝাতে চাচ্ছি যে আমাদের
এটা বলেন যে আসলে সকল শ্রেণী পেশার লোক নেমে আসছে বাগেরহাটে।
ইসির হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদে আমাদের একটু সহযোগিতা করুন। অ্যাম্বুলেন্স সার্ভিস উন্মুক্ত, অ্যাম্বুলেন্স সার্ভিস আর নিজ দায়িত্ব, অ্যাম্বুলেন্স জরুরি পরশ।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স, আমরা অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের জন্য আমরা গাড়ি জায়গা করে দেবো,
মোংলা যাইতে হবে,
অ্যাম্বুলেন্সের জন্য আমরা জায়গা করে
আমাদের মোংলা থানায় যাইতে হবে, রিপোর্ট করতে হবে।
আজকে আমাদের এখান থেকে রিপোর্টটা করে দেন, অন্তত আমাদের জন্য, অন্তত
সামনে কয়টা পয়েন্ট আছে?
আমাদের মেসেজ মেসেজ অলরেডি আমাদের দেওয়া, সব কিছু দেওয়া হয়ে গেছে।
আমাদের জন্য এই রিপোর্টটা আপনারা করে দেন, এটা করে দেন, তাতে আমরা একটু খুশি হবো আপনাদের জন্য।
আমরা দিছি, আমরা মেসেজ দিয়ে দিছি,
আপনাদের এটা করা হয়েছে বিদায় আবার এই
কিন্তু আমাদের মোংলা থানায় যাইতে হবে।
এই আমাদের একটা ই করো।
এই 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 রুগী আছে।